আমাদের ভোলার মানুষের স্বাস্থ্য ব্যবস্থা এতটাই ভয়াবহ অবস্থা, আস্তে আস্তে ঢাকা পর্যন্ত একটা মানুষকে লাস্ট পর্যন্ত ঢাকার ডাক্তাররা বলে আপনি আসতে অনেক দেরি করে ফেলছেন, আপনার আসা অনেক সময় নষ্ট হয়ে গেছে, যার জন্য সরি বলে তাকে মৃত ঘোষণা করতে হয়। ভোলার যেই বাংলাদেশের যে হৃৎপিণ্ড ভোলা, ভোলার এই হৃৎপিণ্ডকে উন্নয়ন করতে হবে, ভোলার মানুষের দাবি দেওয়া মেনে নিতে হবে, ভোলার মানুষের উন্নয়নের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে, ভোলার মানুষের সার্বিক উন্নয়ন এবং ন্যায্য অধিকার পাওয়ার জন্য সড়ক ব্যবস্থা করতে হবে, সড়কে যোগাযোগ করতে পারে এবং ভোলার গ্যাস ভোলার মানুষকে আগে ব্যবহার করতে দিতে হবে এবং ভোলার যে বিদ্যুৎ ত্রুটি আছে শুধু গ্যাসের কারণে, গ্যাসের ব্যবস্থা ভালো না থাকার কারণে ভোলার মানুষ বিদ্যুতে উপকৃত হচ্ছে না। আমরা আজকে এই মানববন্ধনে এখানে দাঁড়িয়েছি আমাদের দ্বীপ জেলা ভোলার একটি হাসপাতালের জন্য। দ্বীপ জেলা ভোলা মানুষ দীর্ঘদিন চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। আর ভোলা থেকে ঢাকা পর্যন্ত বা বরিশালে বিভিন্ন জায়গায় চিকিৎসার জন্য যেতে হয়, যেতে হলে অনেক সময় পাড়ি দিয়ে বা অনেক লং টাইম, অনেক ডিস্টেন্স, যার কারণে সেখানে অনেক সময় মানে সুস্থ মানুষকে নিয়ে গেলেও সে যেতে যেতে অসুস্থ হয়ে পড়ে এবং বাঁচানো কঠিন হয়ে যায়। যার জন্য আজকে আমাদের দাবি, চীন সরকার যে বাংলাদেশকে চীন বাংলাদেশ মন্ত্রী সম্পর্কের মাধ্যমে তিনটি হসপিটালে ঘোষণা দিয়েছে, যাতে তার একটি হসপিটাল আমাদের ভোলা জেলায় স্থাপন করা হয়। আমাদের ভোলায় নিজস্ব গ্যাস আছে, নিজস্ব বিদ্যুৎ আছে, যার কারণে আমাদের সমস্ত স্বাস্থ্যসেবার যত ধরনের ব্যবস্থা করা যায় সব ব্যবস্থা করার সুযোগ সুবিধা সেখানে রয়েছে। আর একটি ভালো হসপিটাল থাকলে, চিকিৎসা ব্যবস্থা থাকলে, এই যে বিভিন্ন অঞ্চলে আমাদের ভোলার অনেক শিল্প প্রতিষ্ঠান আছে, শিল্পপতিরা আছে, তারা বিভিন্ন ধরনের মিল ফ্যাক্টরি যখন তৈরি করবে সেখানে মানুষের সেবা দিতে পারবে, তখন আমাদের ভোলার অনেক উন্নয়ন হবে এবং সেখানে ভোলাবাসীর জন্য, ভোলার মানুষের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আরেকটা দাবি হলো আমাদের ভোলা জেলার মানুষ যাতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সড়ক যোগাযোগের মাধ্যমে, সড়কের মাধ্যমে সম্পূর্ণরূপে যোগাযোগ ব্যবস্থা করতে পারে, সেজন্য ভোলা বরিশাল আমাদের সেতুটা একান্ত দরকার, যে সেতুর মাধ্যমে আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সড়ক যোগাযোগটা করতে পারবো। আরেকটা দাবি হলো আমাদের ভোলার যে নিজস্ব গ্যাস, নিজস্ব বিদ্যুৎ, আগে ভোলার নিজস্ব গ্যাসটা নিজেরাই ব্যবহার করতে হবে, ভোলার মানুষকে নিজেদের গ্যাসের ব্যবহার করে ভোলার মানুষকে আগে উপকৃত করতে হবে, তারপরে আস্তে বিভিন্ন অঞ্চলের মানুষের কাছে বিভিন্নভাবে যাবে, সেটা আমাদের কোনো বাধা নেই বা বাধা বিঘ্নতা আমরা রাখবো না, যাতে আমরা নিজেদের গ্যাস নিজেরা ব্যবহার করে নিজেদের বিদ্যুতের মাধ্যমে নিজেরা উপকৃত হয়ে এবং বিভিন্ন অঞ্চলের সাথে সড়ক যোগাযোগ থাকে সেই ব্যবস্থা করে এবং আমাদের ভোলাতে একটি বিশেষায়িত হসপিটাল করা হয়, যাতে ভোলার মানুষের সুচিকিৎসার মাধ্যমে স্বাস্থ্য সেবাটা নিশ্চিত হয়। কারণ ভোলার মানুষের সবচেয়ে বড় আমাদের যে মৌলিক অধিকার রয়েছে, মৌলিক অধিকারের মধ্যে সবচেয়ে বড় একটা অধিকার হলো আমাদের স্বাস্থ্য ব্যবস্থা। আমাদের ভোলার মানুষের স্বাস্থ্য ব্যবস্থা এতটাই ভয়াবহ অবস্থা, আস্তে আস্তে ঢাকা পর্যন্ত একটা মানুষকে লাস্ট পর্যন্ত ঢাকার ডাক্তাররা বলে আপনি আসতে অনেক দেরি করে ফেলছেন, আপনার আসা অনেক সময় নষ্ট হয়ে গেছে, যার জন্য সরি বলে তাকে মৃত ঘোষণা করতে হয়, আবার সেই লাশটা আমাদের লঞ্চে নিয়ে যেতে হয়। এটা অত্যন্ত দুঃখজনক আমাদের জন্য এবং কষ্টজনক এবং বেদনাদায়ক। এই বেদনাদায়ক দুঃখজনক কষ্টের জায়গাটা আমাদের যাতে লাঘব না থাকি, আমরা যেন বৈষম্যের শিকার না হই, এই দাবিটাই আজকে রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাই বা রাষ্ট্রের অভিভাবকদের কাছে জানাই। কারণ আমরা যখন নিজেদের এই মৌলিক অধিকারগুলি পাবো, কারণ হলো ভোলা জেলার মানুষ এক ধরনের স্বয়ংসম্পূর্ণ মানুষ, তাদের শুধু স্বাস্থ্য সেবাটার কারণে, সড়ক যোগাযোগের কারণে তারা তাদের মৌলিক অধিকারগুলি, ন্যায্য অধিকারগুলি পাচ্ছে না। যেমন আপনি বাংলাদেশের ভিতরে ভোলার বরিশালকে বাংলাদেশের শস্য ভান্ডার, হৃৎপিণ্ড হলো ভোলা। তাহলে এই যে ভোলা যে হৃৎপিণ্ড, এই হৃৎপিণ্ড বাদ রেখে একটা দেশকে উন্নয়ন করা, একটা দেশকে আগিয়ে নিয়ে যাওয়া অত্যন্ত কঠিন আমি মনে করি। একটা অঞ্চলকে বাদ রেখে আগানোটা সম্ভব না একটা দেশের জন্য। তাই ভোলার যেই বাংলাদেশের যে হৃৎপিণ্ড ভোলা, ভোলার এই হৃৎপিণ্ডকে উন্নয়ন করতে হবে, ভোলার মানুষের দাবি দেওয়া মেনে নিতে হবে, ভোলার মানুষের উন্নয়নের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে, ভোলার মানুষের সার্বিক উন্নয়ন এবং ন্যায্য অধিকার পাওয়ার জন্য সড়ক ব্যবস্থা করতে হবে, সড়কে যোগাযোগ করতে পারে, এবং ভোলার গ্যাস ভোলার মানুষকে আগে ব্যবহার করতে দিতে হবে, এবং ভোলার যে বিদ্যুৎ ত্রুটি আছে শুধু গ্যাসের কারণে, গ্যাসের ব্যবস্থা ভালো না থাকার কারণে ভোলার মানুষ বিদ্যুতে উপকৃত হচ্ছে না। অনেক সময় দেখা গেছে যে একটানা বিদ্যুৎ 8-10 ঘন্টা বিদ্যুৎ থাকে না, ফ্রিজে মাছ মাংস বিভিন্ন ধরনের ঔষধ মেডিসিন এগুলি পর্যন্ত নষ্ট হয়। তাই আমি চাইব ভোলার মানুষের সর্বপ্রথম তিনটা দাবি, এই তিনটা দাবি যেন সুন্দরভাবে বাস্তবায়ন হয়। ফার্স্ট দাবি হলো স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করতে হবে, বিশেষায়িত হসপিটাল করতে হবে, যেখানে আইসিইউ থাকবে, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষার যন্ত্রপাতি থাকবে, উপযুক্ত পর্যাপ্ত মানুষকে যেন আর ওই প্রাইভেট ক্লিনিকে গিয়ে নানান ধরনের ক্লিনিকে গিয়ে গলা কাটা হতে না হয়। আর দ্বিতীয় দাবি হলো ভোলার মানুষে ভোলা থেকে ঢাকা, বরিশাল বিভিন্ন দাবি হলো ভোলার মানুষকে ভোলার মানুষের গ্যাস, নিজস্ব প্রাকৃতিক গ্যাস ব্যবহার করে নিজেদের উন্নয়ন, সার্বিক উন্নয়ন ঘটাইতে হবে। এটাই আমাদের দাবি। আজকে এই দাবি নিয়ে আমরা এখানে এসেছি, এই দাবি নিয়ে মানব*বন্ধন করেছি এবং আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে স্মারকলিপি দেব আমাদের এই দাবি বাস্তবায়নের জন্য।